এই যে দেখতে পাচ্ছ, এই মেসেজগুলো সবসময়ের জন্য মোবাইলের সামনে স্ক্রিনে চলে আসছে। ফোন করার সময় বা কোনো ভিডিও দেখার সময় এই ধরনের মেসেজগুলো আসছে। তো এই ধরনের মেসেজগুলোকে তোমরা কিভাবে বন্ধ করবে? তো এইটাকে বন্ধ করার জন্য তোমাদেরকে সবার প্রথম চলে যেতে হবে তোমাদেরকে সবার প্রথম চলে যেতে হবে সেটিংস অপশানে, ঠিক আছে? তোমরা চলে যাবে সেটিংস অপশানে। সেটিংস অপশানে চলে গিয়ে সেটিংস অপশানে চলে যাবে, গিয়ে এখানটায় দেখবে এই ধরনের মেসেজগুলো আসছে। সেটিংসে গিয়ে সেখানটায় দেখবে অ্যাপস বলে যে লেখাটা আছে, অ্যাপস একটা অপশান আছে, এই অ্যাপস অপশানটা তোমরা খুঁজে বের করে নেবে। খুঁজে বের করে নেওয়ার পরে সবার ওপরে দেখো অ্যাপ ম্যানেজার লেখা আছে, সেই অ্যাপ ম্যানেজারের উপরে ক্লিক করবে। করার পরে এখানটা সার্চ অপশানে লিখবে সিম, সিম টুল বলে লেখা লিখবে, চলে আসবে, ঠিক আছে? এখানটায় ক্লিক করবে। করার পরে এখানটায় দেখো এই বাম দিকে ওপেন বলে লেখা আছে, এই ওপেনে ক্লিক করবে। করার পরে সবার উপরে যে ফ্ল্যাশ বলে যে লেখাটা আছে এটাই ক্লিক করবে। ফ্ল্যাশ বলে যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভেশান বলে লেখা আছে, এইটা অ্যাক্টিভেশান, এটাই ক্লিক করবে। তারপরে এখানটায় দেখো এটাই ক্লিক করবে। ক্লিক করার পরে দু ঘন্টার পর এই মেসেজটা বন্ধ হয়ে যাবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ এইরকম ভিডিও পাওয়ার জন্য।